ঘুম পারানি মাসি পিসি ঘুমের বাড়ি যায় আমার মানিক সোনা কেমন চুপ করে ঘুমায় খালা বুড়ি ঘুম থেকে উঠেছে বাপ যে মেয়ে আটটা সারা ঘুম থেকে না সে মেয়ে ভোরবেলা উঠে পড়তে বসে পড়েছে খেতে বলছে খাচ্ছেও না শুধু বড় বড় খালা এভাবে চলতে থাকলে তো শরীর খারাপ হয়ে যাবে তা আমি কি করব ওকে খাওয়ার কথা বলতে গেলে শুধু বলছ আমি ফাস্ট হই দেখাবো বাপ মেটা তুমি কিছু বলিছ কি না না আমি কিছু বলিনি তো ঠিক আছে খালা তুমি ওকে সময় মতো খাই দিও আমার অফিসে টাইম হয়ে যাচ্ছে আমি আসছি তাই এই দেখো রেজাল্ট দেখো ওরে আমার শুনো ওরে আমার মধু তুমি স্কুলে ফার্স্ট হয়েছো আমি আজকে তোমাকে পার্কে ঘুরতে নিয়ে যাব ভালো একটা ডে স্টুডেন্ট খাবো খুব সুন্দর একটা ড্রেস কিনে দেব আমি পার্কে যাব না আমি সুন্দর ড্রেস নেব না আমার মা কোথায় আছে সেটা বলো মধু চলো আগে পার্কে ঠিক ঘুরে আসি তারপর তোমাকে সব বলবো না আমি যাব না এক্ষুনি আমার মায়ের কথা বলতে হবে চুপ করো সব সময় মা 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 আমার ভালোবাসে কি এত কম আছে যে তোমার মাকে চাই যוכনি কথা বললাম মা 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 যাও ঘরে যাও আমি যাব না তুমি আগে আমার কথা যাব দেখো বেশি বাড়াবাড়ি করলে ঠাস ঠাস করে চইটাবো অসভ্য মেয়ে কার বন্ধু মাকে কিছু বলো না আমি ঘরে নিয়ে যাচ্ছি কাদের না বন্ধু না আমাকে তুই ক্ষমা করে দিই দে মা আমি তো মায়ের কথা বুঝতে পারবো না রে মতো বুড়ি খালা বুড়ি কই কেন ঘরে নাই ওর জন্য তো আমি খাবার আনতে গেছি না বুড়ি তো ঘরে নাই বুড়ি বুড়ি ভাবি তোমার বাড়িতে আমার মেয়ে গেছে কই তোমার মেয়ে তো সকাল থেকে আমার বাড়িতে আসেনি কি ব্যাপার মেয়েটা কুমে গেলো স্কুলে যাইনি তো দেখি একবার স্কুলে ফোন করি হ্যালো মাস্টার মশাই আমার মেয়ে সুইটি স্কুলে গেছে আরে আপনার মেয়ে স্কুলে ফাস্ট হয়েছে ও তো মার্কশিট হাতে নিয়ে দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছে তারপরে তো আসেনি ঠিক আছে মাস্টার মশাই আমি দেখছি সুইটি সুইটি এই রামিশা রাকেশ তোকে ফোন করেছিল রাকেশ আমাকে কেন ফোন করবে ও তো তোর পিছনেই ঘুরঘুর করে বাদ দে ওই তোতলার কথা ভালোবাসি কথাটাও ঠিকমতো বলতে পারে না হ্যাঁ তুই ঠিকই বলিসি কালকে আমাকে ফোন করে কি বলছি জানিস অমিত তোমাকে ভালোবাসি এই দাঁড়া ওই দেখ একটা বাচ্চা মেয়ে কান্না করছে চল দেখি তো তুমি এখানে বসে কান্না করছো কেন আমার আব্বা মায়ের কোনো পরিচয় যায় না তাই আমি করে বাড়ি থেকে চলে এসেছি এ কেমন ভাবে বলদিনি মেয়েদি রাগ করে বাড়ি থেকে চলে এসেছে তাও কোনো খোঁজখবর নাই মনে হয় অন্য একটা মেয়েকে বিয়ে করি ভ্যা শিখিসে না না আমার আব্বা কাউকে বিয়ে করেনি গিয়ে পড়ি তুই এখানে কী করছিস ত আমি তোকে সব জায়গায় খুঁজে বানাচ্ছি চ পারো চ দাঁড়া আপনি মানুষ না জানোয়ার মেয়েটা ভেবে রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে আপনি কোনো খোঁজ নেননি আরে খোঁজ নেন এখানে বুঝতে পারছেন এই মেয়েটার মাকে মেরে ফেলে অন্য একটা মেয়েকে বিয়ে করেছে কি অবস্থা বল বুঝছো ইয়ার মাকে কেন মেরে ফেলবো তাহলে আপনার মেয়েকে মাই পরিচয় দেন না কেন ওর মা কোথায় আছে আমার মেয়েকে ওর মার পরিচয় দিনই কেন জানো তুমি টিবল টিপছো কেন তোমাকে টিবল টিপতে মানা করিনি টিবল টিপলে কি হবে তুমি সারা দিন কাজ করি বাড়ি আসো তোমার জন্য খাবার করতে হবে না না খাবার করতে হবে না আমি বাড়ি সব কাজ করব যাও তুমি ঘরে গিয়ে রেস্ট তাই বললে হয় তুমি সারা দিন কাজ করব করে এসব আবার বাড়ি কাজ করবা আর আমি বসে থাকব দেখো সাবনি আমরা পালিয়ে এসে বিয়ে করেছি এখন যদি তোমার কিছু হয়ে যায় কেউ দেখার লোক নাই তাই বলছি তোমাকে খাবার টাবার করতে হবে না না খাইলেও মানুষ মরে না কিন্তু তোমার যদি কিছু হয়ে যায় হ্যাঁ আমি সত্যি সত্যি মরে যাব দেখো তোমার ভালোবাসি আমার কিচ্ছু হবে না তুমি শুধু শুধু ভয় করো ও তোমার কোনো কথা শুনবো না তুমি চলো তো উফ উফ কোয় হাতে দেখি দেখিছো তোমার হাতেতে ভুস্কো পড়ে গেল তোমাকে রান্না করতে বিনে ওঠো আমি তো তাইটা রান্না করি আরে আমার কিছু হয়নি যাও তুমি ঘরে কি বসোগা আমি খাবার নিয়ে আসি ঐ ও টো তোমাকে কি হবে না তুমি ঘরে যাও তো হ্যালো হ্যালো সফিক সাবוני সিডি থেকে পড়ে গেছে আমরা হাসপাতালে নিয়েছি তুমি তাড়াতাড়ি এসো এই দাঁড়া কোথায় তুই কি হ্যাঁ আমরা তুই এখানে কি করতে এসছি আমার মেয়েটা মরে গেছে না বেঁচে আছে সেটা দেখতে ই আপনি কি বলছেন হ্যাঁ ঠিকই বলেছে তুমি আমার মেয়েকে মেরে ফেরার প্ল্যান করছো না না আমি কেন আপনি আমাকে میری پہلا চেষ্টা করব আমি তো অফিসে ছিলাম তোর নাটকবাজি কথা আমার কাছে চলবে না আজকের পর থেকে আমার মেয়ের সাথে তোর কোনো সম্পর্ক নাই তোর বাচ্চা তুই নিয়ে যেতে পারিস শুধু বাচ্চা কেন আমার স্ত্রীকেও সঙ্গে করে নিয়ে যাব আমার মেয়ে তোমার সাথে যাবে না সাবونی যাবে কি যাবে না সেটা আমি বুঝব আপনারা বলার কে ঠিক আছে দেখোগা তোমার সাথে যায় কি না ঠিক আছে দেখছি সাবনি তুই তুমি ঠিক আছ তো কে তুমি আমাকে হাতে ছকানে আমার আসতে দেরি হয়েছে বলে তুমি আমার উপর রাগ করেছো কে তুমি তাই তোমার ওপর রাগ করব এইসব তুমি কি বলছ সাবনি তুমি কি পাগল হয়ে গেছো আমাকে তুমি চিনতে পারছ না না আমি তোমাকেই চিনতে পাচ্ছি না তুমি আমার চোখের সামনে থেকে এক্ষুনি সরে যাও সাবনি তুমি তোর ভাবমায়ের কথা শুনলি একবারও আমার আর এই বাচ্চাটা কথা ভাবলে না কার বাচ্চা আমার বাচ্চাকে চিনিনি তুমি ওকে নিয়ে যেতে পারো সাবুনি তুমি এত নিচে নেমে কিছু নিজের বাচ্চাকে অস্বীকার করলে ঠিক আছে আমিও তোমার মুখ জীবনে দেখতে চাই না আমার বাচ্চা আমি নিজে মানুষ করব তাও তোমার মুখ দেখব না বসে যাও এবার দেখো গা ছেলে মানুষ করা কত কঠিন তারপর ঠিকই আমার মেয়েকে বাপ মায়ের কোনো অভাব বুঝতে দিইনি খুব কষ্ট করে মানুষ করেছি তারপর থেকে আপনি আপনার বর কোনো খোঁজ নেননি না ও আমার খোঁজ লাইনি আমি ওর খোঁজ লাইনি ও যে কোথায় আছে আমি কিচ্ছু জানি না সরি দাদা আমরা আপনাকে অনেক খারাপ ভেবেছিলাম আপনি আমাদেরকে ক্ষমা করে দেন খারাপ ভাবাটাই স্বাভাবিক যখন একটা সন্তান খেয়ে তার মায়ের পরিচয় দেব না সবাই খারাপ ভাববে আব্বা আমি আর কোনোদিন মায়ের কথা জিজ্ঞাসা করব না তুমি আমাকে ক্ষমা করে দাও আব্বা বাড়ি চলো আমি আর কোনোদিন বাড়ি থেকে পালিয়ে আসব না কি ব্যাপার তুমি আমার বাড়িতে তোমাকে ভালোভাবে বলছো আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আপা এই কে এই সে তোর মা তোকে যে অস্বীকার করে চলো কপদর হে গদর বেরিয়ে গেছি মতু আমার মুখে আয় তুমি আমার কাছে আসার চেষ্টা করবে না যেমা সন্তানকে অস্বীকার করে সে কখনো মা হতে পারে না বিশেষ করে আমি তো তাকে অস্বীকার করিনি আমাদের সেই সময় কোনো জ্ঞান ছিল না মিথ্যা কথা সব ইগো তুমি সাজানো নাটক না হু ও মিথ্যা বলছে না সেই দিন তোমার বাড়িতে সিঁড়ি থেকে পড়ে যাওয়ার পর ওর স্মৃতিশক্তি সব হারিয়ে যায় হু আমাদেরকেও চিনতে পারে না আর তোমাকেও চিনতে পারেনি সাত বছর ওকে ব্যাঙ্গালোরে চিকিৎসা করার পর আজকে আমরা বাড়ি ফিরেছি এটাই যদি সত্যি হয় তাহলে আপনারা আমাকে এতদিন বলেননি কেন আমরা চেয়েছিলাম যাতে আমার মেয়ের সাথে তোমার আর কোনো সম্পর্ক না থাকে কিন্তু পারলাম না আজ এতদিন পর স্মৃতিশক্তি ফিরে পে ও তোমাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে ও তোমাকে খুব ভালোবাসে তুমি বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি আমি তোমাকে সেদিন মন থেকে কিছু বলিনি আমি তোমাকে খুব ভালোবাসি তুমি আমাকে ক্ষমা করে দিও আমি তোমাকে ভুল বুঝেছিলাম তুমি আমাকে ভুল বুঝো না মা আমি তোমাকে সব কিছু খুলে বলবো চলো ঘরে